বাংলাদেশের স্মার্টফোন বাজারে নতুন চমক নিয়ে এসেছে শাওমি। জনপ্রিয় এই ব্র্যান্ড এবার উন্মোচন করল Redmi Note 14 Pro এবং Redmi A5 দুইটি অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন স্মার্টফোন, যা ঈদ উৎসবে গ্রাহকদের জন্য হতে পারে দারুণ উপহার। ঢাকার এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে শাওমি বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার জিয়াউদ্দিন চৌধুরী আনুষ্ঠানিকভাবে এই নতুন ফোন দুটি উন্মোচন করেন। সেলিব্রেটিং ঈদ উইথ মি শীর্ষক আয়োজনে উপস্থিত ছিলেন প্রযুক্তিপ্রেমী, সাংবাদিক এবং শাওমি ফ্যানরা। শাওমির পক্ষ থেকে জানানো হয়, গ্রাহকদের চাহিদাকে প্রাধান্য দিয়ে এই ফোন দুটি বাজারে আনা হয়েছে, যা স্মার্টফোন ব্যবহারের অভিজ্ঞতাকে আরও উন্নত করবে। শাওমির Redmi Note 14 Pro মূলত ফটোগ্রাফি ও গেমিং প্রেমীদের জন্য তৈরি করা হয়েছে। এতে রয়েছে 200 মেগাপিক্সেলের এআই ক্যামেরা, যা অতুলনীয় মানের ছবি তুলতে সক্ষম। 32 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, যা নিখুঁত সেলফির অভিজ্ঞতা দেবে। 6.67 ইঞ্চি অ্যামোলেড কার্ভ ডিসপ্লে এবং 120 হার্টজ রিফ্রেশ রেট, যা ভিডিও দেখা ও গেম খেলার অভিজ্ঞতাকে করবে আরও প্রাণবন্ত। রয়েছে MediaTek Helio G100 Ultra processor, যা শক্তিশালী পারফরমেন্স নিশ্চিত করবে। 5500 এমএএইচ ব্যাটারি ও 45 ওয়াট টার্বো চার্জিং, যা মাত্র 72 মিনিটে 100% চার্জ নিশ্চিত করবে। ফোনটি পাওয়া যাবে তিনটি দারুণ রঙে, মিডনাইট ব্ল্যাক, ওশান ব্লু ও অরোরা পার্পল। যারা কম বাজেটে ভালো মানের স্মার্টফোন খুঁজছেন, তাদের জন্য Redmi A5 হতে পারে একটি দুর্দান্ত পছন্দ। এতে রয়েছে 32 মেগাপিক্সেল ক্যামেরা, যা স্পষ্ট ও ডিটেলস ছবি তুলতে সক্ষম। 6.88 ইঞ্চি HD+ display ও 120 হার্টজ রিফ্রেশ রেট, যা দীর্ঘক্ষণ ব্যবহারে চোখের আরাম নিশ্চিত করবে। ইউনিসক T7250 processor, যা মসৃণ মাল্টিটাস্কিং ও শক্তিশালী পারফরমেন্স দেবে। 5200 এমএএইচ ব্যাটারি এবং 15 ওয়াট ফাস্ট চার্জিং, যা দীর্ঘক্ষণ চার্জ ধরে রাখবে। এই ফোনটি পাওয়া যাবে midnight black, sandy gold, lake green ও ওশান ব্লু রঙে। Redmi Note 14 Pro 8 GB ও 256 জিবির ভেরিয়েন্টের দাম 29,999 টাকা এবং Redmi A5 8 GB 64 GB ভেরিয়েন্টের দাম 10,999 টাকা। শাওমির অনুমোদিত দেশব্যাপী স্টোর থেকে স্মার্টফোন দুটি কেনা যাবে। যদি আপনি একটি নতুন ফোন কেনার পরিকল্পনা করে থাকেন, তাহলে Redmi Note 14 Pro এবং Redmi A5 হতে পারে আপনার জন্য সেরা পছন্দ।